আজকে কোলাঘাটে আমাদের প্রথম শুরু হলো ভাজাভুজি নতুন ফ্র্যাঞ্চাইজি। কোলাঘাটে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আমরা চলে এসেছি কোলাঘাটে।
কোলাঘাট থেকে যারা ভিডিওটা দেখছো তারা কমেন্টে I love Kolaghat লিখতে ভুলবে না।
কোলাঘাটে খুলে গেল আজ ভাজাভুজির নতুন আউটলেট।
মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করে তোমরাও কিন্তু ফুড কার্ট খুলতে পারো, নিতে পারো ভাজাভুজির ফ্র্যাঞ্চাইজি।
আমাদের কোলাঘাটের যে আউটলেট, এই ভাই নিয়েছে, তৌফিকের নাম। তুমি যে ফ্র্যাঞ্চাইজি নিয়েছো, তোমাকে কত টাকা দিয়ে ফ্র্যাঞ্চাইজি দিয়েছি আমরা?
দশ হাজার টাকা।
আর তোমার এই ফুড স্টলটা বানাতে কত খরচা হয়েছে?
আমার তো বাড়ির একটা নিজস্ব টেবিল ছিল, তো সেই টেবিলটা রেনোভেট করে বাকি ওই তিরিশ পঁয়ত্রিশের মতো খরচা পড়েছে।
কমেন্ট করেছিলেন যে দু লাখ টাকা টোটো ছাড়া মেবি বিজনেস করা যাবে না। তাদেরকে বলে দিতে চাই যে টোটো ছাড়াও কারো যদি বিজনেস করার ইচ্ছে থাকে, সে একটা ছোট ফুড স্টল বানিয়েও করতে পারে। লাগবে না দু লাখ, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজারের মধ্যেও রেডি করা যায়। এটা আমাদের স্পেশাল ইউনিক আইটেম চিকেন আলাকির, যেটা এখানে সচরাচর পাওয়া যায় না। এর মধ্যে রোস্টেড গার্লিক, বাটার, অরিগ্যানো দিয়ে স্টাফ করা আছে। আউটার সাইডটা চিকেন, আর তার উপরে ব্রেড ক্রামস দিয়ে পাতলা কোটিং করা আছে। আচ্ছা, তোমার ভাজাভুজির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমার কেমন লেগেছে বলো?
না, খুবই ভালো, দাদা খুবই ফ্রেন্ডলি এবং দাদা খুবই হেল্পফুল।
এই চিকেন আলাকির থেকে বাটার জাস্ট ঝরে ঝরে পড়ছে, ভেতরে চিকেন আর এই বাটারটা যখন তোমার মুখে যাবে মেল্ট করবে, it just awesome test.
ভেতরে চিকেন ভরপুর দেওয়া আছে, তার ভেতরে গার্লিক আর অরিগ্যানোর ফ্লেভারটা পাচ্ছি, বেশ ভালো লাগে। এখন আমি ট্রাই করছি চিকেন স্যুপ। দেখো ভরে ভরে সব চিকেন দেওয়া আছে, ভেজিস দেওয়া আছে অনেক। ঠিক আছে, চায়ের কাপে স্যুপ দিচ্ছি।
এখানে খুব কম দামে শুরু হচ্ছে আইটেমগুলো। আপনারা চল্লিশ টাকায় মোমো পেয়ে যাবেন, ভেজ চিকেন সব রকম মোমো আছে এবং মোমোর অনেক রকম ভ্যারাইটি আছে। এছাড়া আপনারা ভেটকির বিভিন্ন রকম আইটেম পাবেন, ভেটকির ফ্রাই আছে, আর তাছাড়াও হচ্ছে চিকেনের চিকেন কাটলেট, চিকেনের আইটেম আছে। তো খুব কম দামের মধ্যেই শুরু হচ্ছে, কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা থেকে শুরু হচ্ছে এবং আপনি যেরকম নেবেন সেই অনুযায়ী সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি ট্রাই করলে এখানে?
আমি এখানে গন্ধরাজ মোমোটা ট্রাই করেছি, ভীষণ ভালো লাগলো। এরপরে আমি চিকেন পপকর্নটা ট্রাই করলাম, এটাও খুব ভালো লাগলো।
কোথা থেকে এসছো?
আমার কোলাঘাটেই বাড়ি।
আচ্ছা, খাবারগুলো কেমন লেগেছে?
খাবারগুলো ভালোই লেগেছে।
আমি খাচ্ছি এখন ভেটকি ফিশ দিয়ে স্টাফিং দিয়ে বানানো স্পেশাল মোমো, যেটা তোমরা এই ভাজাভুজিতেই পাবে। এখানে তোমরা চিংড়ি মোমো পাবে, মাটন মোমো পাবে। লোকেশনটা বলে রাখি, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কোলাঘাটের নতুন বাজার, আর সামনেই দেখতে পাচ্ছ নেতাজি স্ট্যাচু।
তো যারা কাজ খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, ভাজাভুজিতে কুক বা সেমি কুক নেওয়া হচ্ছে। তো যারা এই খাবার স্টলে ভালো মন্দ রান্না করতে পারেন, তো তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে সবার সাথে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন।
আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।